এই আয়নাঘর যেটা শুনতেছেন আপনারা, এরকম এক ঘরে আমি ছিলাম। এই কোরআন কারীম পড়তাম, এশার নামাজ পড়ে পড়তে বসতাম, একদম ফজরের আজান পর্যন্ত পড়তাম। তো কারারক্ষীরা সামনে ঘুরতো, আইসা চায়া থাকতো, হুজুর আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন? ল্যাব বানিয়েছেন? বলতো হুজুর আপনি বের হবেন কবে? বলতো আপনি বের হবেন কবে? আমি কি বের হওয়া নিশ্চিত? হয় জিন্দা নয় মুর্দা। শুধু মনে পড়তো সবচেয়ে বেশি যে আমার আব্বা জানি কি করে। আমার আব্বাকে আল্লাহ, আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার পতনটা দেখে যেতে পারি। আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আল্লাহ আপনার ফেরেশতাদেরকে বলে দেন যে আব্দুল কুদ্দুসের কবরে গিয়ে কয়া দাও পতন হয়েছে। ফাস্তাকবারু ফিল আরদে, এরা জমিনে অহংকার করেছে। তাহলে অহংকার পতনের মূল। ফেরাউনের অহংকারকে ছাড়িয়ে গেছে এক একজন। মাহফিলে বসতো পাতি নেতা এভাবে হইতো। ও আর হুজুরে কিছু বলে থামেন রাখে।